আসসালামু আলাইকুম মামুন ভাই, আজকে রাস্তা কেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আজকে এবার রাস্তা ভাই নিয়ে আসলাম পুরা প্লেন মেশিনের কালেকশন নিয়ে আসলাম।
এগুলো কি মেশিন ভাই সব?
এগুলো সব জুকি সুইং মেশিন। তো যারা বিভিন্ন বাসা বাড়িতে বা টেলার্সে খুবই একটু সর্বনিম্ন একটু কম প্রাইসের ভিতরে মেশিন চান আমাদের কাছ থেকে, এই জুকি সবগুলো সারো মোটর দিয়ে। তো আপনারা যে এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে সারো মোটর দিয়ে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো টেবিল, এগুলো হচ্ছে eight three double zero eight machine হচ্ছে আপনার টোকিও জাপান মেশিন, হচ্ছে আপনার অরিজিনাল জাপানি মেশিন।
এগুলো মডেল কত ভাই?
এই যে দেখেন, এই যে মডেল, এই যে ডিডিএল, এই যে মডেল নাম্বার ছিল D D L eight three double zero N Juki corporation Tokyo Japan, এটা অরিজিনাল জাপানি মেশিন। তো যারা আপনার এই ধরনের কালেকশন গুলো চান, এগুলো করে আমাদের ফ্যাক্টরি থেকে নাম অনুসারে এগুলো কোনো কিছু এখানে ওয়াশ করা হয় নাই।
মানে এগুলো ফ্রেশ করা হয় নাই না ভাই?
জি জি ফ্রেশ করে, হ্যাঁ এগুলো ফ্রেশ করে সুন্দর করে ই করে তারপর আপনার হাতে দেওয়া হবে ইনশাল্লাহ। প্রত্যেক মেশিন জাপানি মেশিন, একবার টেবিল স্ট্যান্ড সবকিছু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ। তো যারা এগুলো আপনার সার্ভো দিয়ে নিতে চান, সার্ভো মোটরদের দাম পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি জি অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
তো আমি একটা, যারা আপনি সার্ভো আবার যদি চান সার্ভো মোটর নেবেন, আপনার চাইলে কিন্তু আপনারা আমাদের সার্ভো মোটর নিতে পারবেন ইনশাল্লাহ। তো সার্ভো মোটরের দাম দিচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা। আর আলহামদুলিল্লাহ আপনারা যদি কুরিয়ার সার্ভিস নিতে চান, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনি শুধু আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার হাতে পাওয়ার পর বাকি টাকা ইনশাল্লাহ দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার দোকানের লোকেশন ছিল সাভার বাইপাইল ইপিজেড, আর ফোন হচ্ছে zero one six seven five five zero six seven nine four. আপনার চাইলে কিন্তু সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন সব দেখতে পাবেন। তো আলহামদুলিল্লাহ সম্মানিত ভিউয়ার্স, যদি চ্যানেল কথাগুলো ভালো লাগে, ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার চ্যানেল অবশ্যই ফলো দিয়ে আপনাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।